হ্যালো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আলোচনা শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট কবে প্রকাশিত হবে সে বিষয়ে কিন্তু আপনারা নিজেরাও জানেন, কেননা আপনারা এখন বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্সের তিনটা বছর আপনারা পেরিয়ে গেছেন, এমনকি চতুর্থ বর্ষ আপনার শেষের দিকে। রেজাল্ট প্রকাশ হলেই আপনারা অনার্স চতুর্থ বর্ষ কমপ্লিট করে ফেলবেন। তাহলে বিষয়টা কিন্তু আপনারা নিজেরাও জানেন যে কবে রেজাল্ট প্রকাশিত হয়, কিন্তু বিষয়টা যেহেতু এক বছর পর পর সংগঠিত হয় তাই আপনারা বিষয়টা মনে রাখতে পারেন না। তাই আমরা জাস্ট আপনাদেরকে একটু স্মরণ করে দেবো, তাহলে আপনারা নিজেরাই বুঝে নিতে পারবেন যে আপনাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে। তো শুরুতে আমরা আপনাদেরকে প্রথমেই আপনাদের যে পরীক্ষার যে রুটিনের ভিত্তিতে হয়েছে সেটা একটু লক্ষ্য করাই। এটা লক্ষ্য কেন, এটা কেন দেখাচ্ছি সেটা আপনারা পরে বুঝতে পারবেন। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের শেষ সময় ছিল সাতাশ ছয় দু হাজার চব্বিশ, আর আপনাদের কয়েকটি পরীক্ষা একটু পিছিয়ে গিয়েছিল, সেই অনুযায়ী আপনাদের সর্বশেষ পরীক্ষার যে সময় সেটা হচ্ছে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ। এইবার আমরা আপনাদেরকে একাডেমিক ক্যালেন্ডার লক্ষ্য করব, অর্থাৎ আপনাদের যে একাডেমিক ক্যালেন্ডার সেটা দেখতে পাচ্ছেন প্রথমে সম্মান বা এটা হচ্ছে অনার্স, তারপরে যে মাস্টার্স ডিগ্রি, যাই হোক এটা বিষয় নাই। আপনাদের এই একাডেমিক ক্যালেন্ডারের যে বিষয়টা হচ্ছে সার্বিক সূচি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইশো পঁচিশ দিন ক্লাস, ফর্ম পূরণ তিরিশ দিন, পরীক্ষা পঁয়তাল্লিশ দিন, রেজাল্ট নব্বই দিন। এই রেজাল্ট নব্বই দিন লেখাটি দেখে হয়তো আপনাদের এতক্ষণে মনে হয়ে গেছে যে আপনাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে। তো রেজাল্ট নব্বই দিন মানে হচ্ছে আপনাদের যে পরীক্ষার শেষ সময়সীমা সেখান থেকে আপনাদের নব্বই দিন পরে আনুমানিক আপনাদের রেজাল্ট প্রকাশিত হয়ে থাকে। তাহলে আমরা যদি আপনাদের রুটিনটি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে আপনাদের সর্বশেষ সময় হচ্ছে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ উনত্রিশ জুন আপনাদের হচ্ছে পরীক্ষা শেষ করেছেন। তাহলে এখান থেকে আপনাদের নব্বই দিন পরেই আনুমানিক রেজাল্ট দিবে। তো আমরা যদি ক্যালেন্ডারে যাই তাহলে আপনারা ক্যালেন্ডারটি দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমরা জুন মাসের উনত্রিশ তারিখে রয়েছে, তাহলে এখান থেকে আপনাদের তিন মাস এগোতে হবে। তাহলে জুনের পরে হচ্ছে জুলাই, তাহলে হচ্ছে উনত্রিশ জুলাই এক মাস, এরপরে হচ্ছে উনত্রিশ আগস্ট, এই যে উনত্রিশ আগস্ট তাহলে হচ্ছে দুই মাস, আর এরপরে হচ্ছে উনত্রিশ সেপ্টেম্বর, এটা হচ্ছে আপনাদের তিন মাস, এর মাঝে একত্রিশে তারিখও রয়েছে। যাই হোক এই আঠাশ উনত্রিশ এমনই হবে। তো এইটা হচ্ছে আপনাদের রেজাল্ট প্রকাশের সম্ভাব্য সময় বা নব্বই দিন। তাই বলে যে নব্বই দিন পূরণ হলে আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে এমনটিও কিন্তু নয়। নব্বই দিনের মধ্যে যদি সকল কার্যক্রম সঠিক থাকে তাহলে তারা নব্বই দিনের মধ্যেই রেজাল্ট প্রকাশ করে থাকে। আর যদি কোনো কারণবশত বিষয়টি পিছিয়ে যায় তাহলে কিন্তু আপনাদের আরও বেশ কিছুদিন সময় লাগতে পারে। তবে আপনারা এটা নিশ্চিত থাকেন যে আপনাদের সেপ্টেম্বরের শেষ সময় রেজাল্ট প্রকাশের মারাত্মক সম্ভাবনা রয়েছে। আর যদি বিষয়টি একটু পিছিয়ে যায় তাহলে অক্টোবর মাসের প্রথম দিকে আপনাদের অনার্স চতুর্থ বর্ষের রেজাল্টটি প্রকাশ হয়ে যাবে। তো রেজাল্ট যখনই প্রকাশিত হোক, রেজাল্ট প্রকাশিত হলে নতুন ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে তা জানিয়ে দেবো যে আপনাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। আর রেজাল্ট প্রকাশ হলে কিভাবে আপনার রেজাল্ট দেখবেন খুব সহজে সেই বিষয়েও আমরা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই আমাদের চ্যানেলে নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন। সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।